তো বন্ধুরা, আমরা গল্পের শুরুতে একটা বাচ্চাকে দেখতে পাই যে বন্দি অবস্থায় পড়ে আছে। সেখানে অনেক কাবিলা ছিল ছোট বড়, আর এই জায়গাটা ছিল মঙ্গোলস।
এই কাবিলাগুলো একে অপরের সাথে সবসময় যুদ্ধ করতে থাকে। এইসব কাবিলার মধ্যে একটা কাবিলার সর্দার তার ছেলের জন্য মেয়ে খুঁজতে যাচ্ছিল। তার ছেলের নাম ছিল তিমোজিন আর তার বয়স ছিল 11 বছর। তার জন্য সে মেয়ে খুঁজতে যাচ্ছিল। সে তার ছেলের জন্য মেয়ে খোঁজ করতে করতে তার একটা বন্ধুর কাবিলার মধ্যে যায় আর তার বন্ধুর সাথে দেখা করে। সেখানে তিমোজিনের একটা মেয়ের সাথে দেখা হয় যার নাম ছিল বোরতে। বোরতে তিমোজিনকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করতে এসছো? তখন তিমোজিন বলে, আমি আমার বিয়ের জন্য মেয়ে খুঁজতে এসেছি এখানে। তার কথা শুনে বোরতে বলে, তুমি আমাকে বিয়ে করে নাও, তোমার আমাকে বিয়ে করা দরকার। তারপর সে সেখান থেকে দৌড়ে চলে যায়। পরের দিন সকালে তিমোজিনের জন্য অনেক মেয়েই এসেছিল। এর মধ্যে থেকে তিমোজিন তার নিজের জীবনসঙ্গীকে বেছে নেবে আর সে বোরতেকেই নিজের জীবনসঙ্গী হিসাবে বেছে নেয়। তারপর এদের দুজনার বিয়ে দিয়ে দেওয়া হয়। কিন্তু কাবিলার নিয়ম আছে যে বিয়ের 5 বছর বাদ তারা একসাথে থাকতে পারবে, তার আগে তারা একসাথে থাকতে পারবে না, কারণ তারা দুজন এখনও ছোট। তিমোজিন সেখান থেকে যাওয়ার আগে বোরতেকে একটা লকেট দেয় আর বলে, আমি জলদি তোমার কাছে আসবো। তারপর সে আর তার বাবা সেখান থেকে তার দলবল নিয়ে যেতে থাকে। তাদের অনেক দূরের পথ অতিক্রম করার ছিল, যার জন্য তারা রাস্তায় একটু বিশ্রাম নেয়। আর সেখানে অন্য টিমের একটা কাবিলা আগে থেকেই বিশ্রাম নিচ্ছিল। সেইখানে আগে থেকে বিশ্রাম নেওয়া সর্দার তিমোজিনের বাবার জন্য এক কাটোরা দুধ পাঠায়। এইটা করে সে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছিল। তিমোজিনের বাবাও সেই সর্দারের জন্য এক কাটোরা দুধ পাঠায়। আর তিমোজিনের বাবা যখন সেই দুধটা খেতে যাচ্ছিল তখন তার টিমের একটা লোক বলে, সর্দার এটা আগে অন্য কাউকে খাওয়ান, আপনি আগে প্লিজ খাবেন না। তিমোজিনের বাবা তার কথা শোনে না। সে অন্য সর্দারের ভরসা জেতার জন্য সে সেই দুধটা পুরোটা খেয়ে নেয় আর খেয়ে দিয়ে সেখান থেকে যেতে লাগে। তখনই তিমোজিনের বাবার হঠাৎ পেটে ব্যথা শুরু হয় আর সে হঠাৎ ঘোড়া থেকে পড়ে যায় আর সে সেখানেই মারা যায়। তার মানে তার বাবা যে দুধটি খেয়েছিল সেই দুধের মধ্যে বিষ মিশিয়েছিল অন্য টিমের সর্দার। তখন সেখানে তিমোজিনের বাবার সঙ্গী সাথীরা তাকে সেখানে ছেড়ে দিয়ে সেখান থেকে যেতে লাগে, কারণ তাদেরও মৃত্যুর ভয় ছিল, তাই জন্য তারা চলে যায়। যেই মানুষটার তিমোজিনের বাবার ডান হাত ছিল সে নিজেকে সর্দার ঘোষণা করে দেয় আর সেখানে থাকা যত পশু পাখি ছিল তাদের সব নিজের করে নেয়। সে যখন নিজেকে সর্দার ঘোষণা করে দেয়, এটা তিমোজিনের মা শুনে অনেক রেগে যায় আর বলে যে আমার ছেলে বড় হয়ে তোমার বদলা নেবে, তুমি এসব ঠিক করছো না। নতুন সর্দার তিমোজিনের মায়ের কথায় ভয় পেয়ে যায় আর ভাবে যে না, একদিন এরকম হতেই পারে, তাই জন্য সে ঠিক করে তিমোজিনকে মেরে দেবে। কিন্তু এই গোষ্ঠীর মধ্যে একটা নিয়ম আছে, বাচ্চাদেরকে আর মেয়েদেরকে মারা যায় না। একটা গরুর গাড়ির চাকার সামনে তিমোজিনকে নিয়ে গিয়ে তার মাপ করে, যদি চাকার থেকে সে বড় হয়ে যায় সে তিমোজিনকে মেরে দেবে। তিমোজিনের হাইট সেই চাকাটার থেকে ছোট, তাই জন্য সে তিমোজিনকে ছেড়ে দেয় আর যাওয়ার সময় তিমোজিনকে বলে যায় যে পরের বছর আমি আবার আসবো, তুমি চিন্তা করো না। এখন তিমোজিনের কাছে 1 বছর আছে, 1 বছর বাদ সে চাকার থেকে বড় হয়ে যাবে আর তাকে মেরে দেবে, তাই জন্য তিমোজিনকে এখান থেকে পালাতে হবে। তখন সে বরফের মধ্যে থেকে পালাতে থাকে আর সে তার বাবার একটা কথা মনে করে। তার বাবা তাকে বলেছিল যে পাহাড়ের ওপরে তাদের দেবতাদের মন্দির আছে আর এই দেবতা চিরজীবন তাদের রক্ষা করে। আর তখনই তিমোজিনের সামনে একটা নদী চলে এসেছিলো যেটার ওপরে বরফ জমে গেছিলো, আর সে যখন সেটাকে পার করতে যাচ্ছিলো তখনই সে বরফ ভেঙে সেই নদীর মধ্যে ঢুকে যায়। তিমোজিনের মরে যাওয়ার আগে সেখানে একটা ছেলে চলে আসে আর তিমোজিনকে সে বাঁচিয়ে নেয়।
আর সে তাকে নিয়ে তার কাবিলার দিকে যাচ্ছিল, আর তারও একটা ভাই আছে। সেই ছেলেটা তিমুজিনকে একটা দুধের কাটোরা দেয় আর তার নিজের হাত কেটে তার মধ্যে একটু রক্ত মিশিয়ে তিমুজিনকে খেতে বলে, আর তিমুজিন সেটা খেয়ে নেয়। তারপরে তারা বলে, আজকে থেকে তুমি আমাদের ভাই, আমরা ব্লাড ব্রাদার, ঠিক আছে। এইভাবেই দেখতে দেখতে অনেক সময় কেটে যায়। সেই নতুন সর্দার আবার তিমুজিনের খোঁজ করে, তিমুজিনকে ধরে তার গোষ্ঠীর মধ্যে আবার নিয়ে যায় বন্দি বানিয়ে। কিন্তু তিমুজিনের হাইট তখনও চাকার থেকে বাড়েনি কো। তখন সে নতুন সর্দার ভাবে যে আমি একে আর ছাড়বো না, আমি একে সারা জীবন বন্দি বানিয়ে রাখবো যতদিন না এ বড় হচ্ছে, তারপর আমি একে মেরে দেবো। তিমুজিনের গলায় এই কাঠের লকটা সবসময় লাগানো থাকতো যাতে সে পালিয়ে যেতে না পারে। এখানে একটা লোক আছে যে তিমুজিনের দেখভাল করে, তিমুজিনকে খাবার খাওয়ায়, তিমুজিনের ঘাগুলোকে সাফ করে। সেই লোকটা মনে মনে চায় যে তিমুজিন এখান থেকে পালিয়ে যাক, কিন্তু সে তিমুজিনের সাহায্য করতে পারে না, কারণ এখানে সবসময় লোকে ভর্তি থাকে। সেই নতুন সর্দার আবার তিমুজিনের হাইট মাপে, কিন্তু তিমুজিন এখনও হাইটে শর্ট। একদিন হঠাৎ এখানে বৃষ্টি শুরু হয়ে যায়, আর তখনই সেখানে থাকা সব লোক যে যার ঘরের মধ্যে ঢুকে যায়। আর সেই বয়স্ক লোক সুযোগ বুঝে তিমুজিনকে আজাদ করে দেয় আর বলে, পালা এখান থেকে ভাই, পালা। তিমুজিন সেখান থেকে পালিয়ে যায়, আর পালাতে পালাতে সে সেইখানে পৌঁছে যায় যেখানে তাদের দেবতাদের মন্দির আছে। এই মন্দিরটার কথা তার বাবা তাকে বলেছিল। তারপর থেকে তিমুজিন সে মন্দিরের ওখানেই থাকতে শুরু করে দেয়, আর দেখতে দেখতে 14 বছর কেটে যায় তার সেখানে। তিমুজিন এখন অনেক বড় হয়ে গেছে, আর সেই নতুন সর্দারের লোকজন তাকে এখনও খুঁজছে। খুঁজতে খুঁজতে তাকে একদিন তারা ধরে নেয় আর তাকে বন্দি বানিয়ে সেই সর্দারের কাছে নিয়ে যায়। আরও একবার সে সেইভাবে বন্দি অবস্থায় থাকে যেইভাবে ঠিক ছোটবেলায় সে থাকতো। আর তার কাছে সেই নতুন সর্দার আসে আর বলে, তুমি আমার কাছে তোমার জীবনের ভিক্ষা চাও। তখনই তিমুজিন বলে, আমি মরে যেতেও রাজি, কিন্তু তাও আমি তোর কাছে আমার জীবনের ভিক্ষা চাইবো না। এই কথা শুনে সর্দার রেগে যায় আর তিমুজিনকে বলে, দেখ এবার আমি তোর কী ব্যবস্থা করি। তারপর সেই সর্দার তাকে টর্চার করা শুরু করে। একদিন রাতে সেই কাবিলার সব লোক এক অনুষ্ঠানে ব্যস্ত ছিল, আর তখন সেখানের সর্দার অনেক ড্রিঙ্ক করে তিমুজিনের কাছে আসে, আর তিমুজিন সুযোগের সদ্ব্যবহার করে, তার উপর হামলা করে আর তাকে সেখানে মেরে দেয়, আর মেরে সেখান থেকে পালিয়ে যায়। সেইখান থেকে পালানোর পর তিমুজিন তার বউয়ের কাছে যায়, মানে ছোটোবেলায় যার সাথে বিয়ে ঠিক হয়েছিল তার কাছে গিয়ে সে তাকে সব খুলে বলে আর তাকে নিয়ে তার মায়ের কাছে চলে যায়, আর সেখানে খুশি খুশি তারা একসাথে থাকতে লাগে। কিন্তু একদিন রাত্রে অন্য একটা কবিলার সর্দার তাদের উপর হামলা করে আর সেখান থেকে বোরতেকে উঠিয়ে নিয়ে যায়, মানে তিমুজিনের ওয়াইফকে উঠিয়ে নিয়ে চলে যায়। কারণ তিমুজিনের বাবা যখন সর্দার ছিল তখন তারা এই কবিলার উপর হামলা করেছিল, আর সেই কবিলা থেকে তার মাকে উঠিয়ে নিয়ে গেছিলো। তাই জন্য সেই ছোট্ট বাচ্চা ছেলেটি শপথ নিয়েছিল যে আমিও বড় হয়ে এই কবিলার উপর হামলা করব আর এই কবিলার বউকে আমি তুলে নিয়ে যাব। তখন তিমুজিন যেমন করেই হোক তার বউকে ফিরে পেতে চাইছিল, কিন্তু তার কাছে এত শক্তি ছিল না যে তার সাথে সে লড়াই করবে, আর তার কাছে এত বড় সেনা ছিল না যে তার সাথে সে জিতবে। তারপর তিমুজিন তার ভাইয়ের কাছে যায়। তার ভাই বলতে যে ছোটোবেলায় তাকে বাঁচিয়েছিল, তার কাছে গিয়ে তিমুজিন সব কথা খুলে বলে যে তার সাথে কি কি হয়েছে। তখন তার ভাই বলে, আমরা ওর সাথে এখন যুদ্ধ করে উঠতে পারবো না, কারণ আমাদের কাছে এখন অত সৈন্য নেই, আমাদের এটা করার জন্য 1 বছর অপেক্ষা করতে হবে। তিমুজিন তার কথা মেনে নেয়। তারপর তারা 1 বছর টানা অভ্যাস করে তাদেরকে হারানোর। টানা 1 বছর অভ্যাসের পর তারা ফাইনালি সেই গোষ্ঠীর উপর হামলা করে আর হামলা করার পর তারা যুদ্ধ করে সেই যুদ্ধ জিতে যায়। আর তিমুজিন যখন তার বউকে আনতে যায় তখন দেখে সে প্রেগনেন্ট, মানে সেই কাবিলার সর্দারের বাচ্চা তার পেটে। তিমুজিন এটা দেখে অবাক হয়ে যায়, কিন্তু সে বোরতেকে অনেক ভালোবাসতো, তাই জন্য সে তাকে কিছু বলে না, নিজের কাছে টেনে নেয় আর জড়িয়ে ধরে দুজনা কাঁদতে শুরু করে। এই যুদ্ধটা জেতার পর তিমুজিন যত সামান লুটপাট করেছিল সেই সামানগুলো সে সব গোষ্ঠীর মধ্যে ভাগ করে দেয়। এটা দেখে গোষ্ঠীর লোকেরা তাকে আরও ভালোবাসতে লাগে, আর এই ভালোবাসা দেখে তার ভাই তাকে দেখে হিংসা করতে থাকে। এখন বর্তমানে তিমুজিনের একটা নিজের কাবিলা আছে, আর সে সেই কাবিলার সর্দার। একদিন তিমুজিনের ভাইয়ের লোকরা তিমুজিনের ঘোড়া চুরি করতে এসেছিল, আর ঘোড়া চুরি করতে যাওয়ার সময় তিমুজিনের লোক তাদেরকে দেখে নেয় আর একজনাকে তীর মেরে দেয়। তীর মারার পর সেই ব্যক্তি সেখানেই মরে পড়ে যায়। যখন তিমুজিনের লোক সেই ঘোড়া চোরটিকে দেখতে যায়, গিয়ে দেখে সেই ঘোড়া চোরটি অন্য কেউ নয়, সে হচ্ছে তিমুজিনের বড় ভাই। যখন এই খবর তার ছোট ভাইয়ের কানে পৌঁছায় যে তিমুজিনের লোকজন তার বড়দাকে মেরে দিয়েছে, এই খবরটা শুনে সে খেপে যায় আর সে বদলা নিতে চায়। তাই জন্য সে আশেপাশে যত কবিলা ছিল সবার সাথে মিলেমিশে তিমুজিনের উপর অ্যাটাক করার পরিকল্পনা করছে। তিমুজিন জানে যে সে এই যুদ্ধে জিততে পারবে না, তাই জন্য সে তার কবিলার সমস্ত বাচ্চা আর বয়স্ক লোকদেরকে দূরে কোথাও পাঠিয়ে দেয় একটা সেফ জায়গায়। তারপর সে যুদ্ধে যায়।
কিন্তু সেখানে অনেক দিন কেটে যায়, তিমুজিনকে কেউ কেনে না।
যুদ্ধ হতে হতে তিমুজিন এই যুদ্ধে হেরে যায়। তার ভাই তাকে বন্দি বানিয়ে নেয়, কিন্তু তাকে জানে মারে না।
কিন্তু সেখানে একদিন একটা রাজা আসে আর সে তিমুজিনকে কিনে নেয় আর তার শহরের মধ্যে তাকে বন্দি করে রেখে দেয়।
তারপর তার ভাই তিমুজিনকে অন্য একটা কাবিলার সর্দারের হাতে তুলে দেয়, তাকি সেই সর্দার তাকে শহরে নিয়ে গিয়ে বিক্রি করে টাকা কামাতে পারে।
এই শহরের সব লোকজন তিমুজিনকে দেখে হাসে, মজা করে। কিন্তু সেখানে একটা বুদ্ধিস্ট মং, মানে একটা ব্রাহ্মণ, এই ব্রাহ্মণটি বারবার তার কাছে আসতো আর তার সাথে কথা বলতো। তার সাথে কথা বলে এই ব্রাহ্মণটি বুঝতে পারে তিমুজিন কোনো সাধারণ মানুষ নয়।
তিমুজিন একদিন সেই ব্রাহ্মণকে তার হাড়ের একটা লকেট দেয়, আর লকেটটা দিয়ে বলে, এটা তুমি কি আমার বউকে পৌঁছে দিতে পারবে? ব্রাহ্মণটি বলে, হ্যাঁ, কেন পৌঁছে দেবো না, কিন্তু আমি তোমার কাজ করছি, তোমাকেও আমার একটা কাজ করতে হবে। তারপর তিমুজিন বলে, কি কাজ? তখন সেই মংটি বলে, তুমি যখন এই জায়গাটাকে পুরো দখল করে নেবে তখন তুমি আমাদের ব্রাহ্মণদের একটা আলাদা গোষ্ঠী ভাগ করে দেবে, আমাদের উপর কোনো অত্যাচার যেন না হয়। এই কথা শুনে তিমুজিন বলে, তুমি যা চাইছো সেটাই হবে। তারপর সেই ব্রাহ্মণ সেই লকেটটি নিয়ে তিমুজিনের বউকে খুঁজতে খুঁজতে কয়েক মাস হাঁটতে হাঁটতে একটা রেগিস্তানে গিয়ে পৌঁছায়, আর সেখানে সেই বুড়োটা মৃত্যুগ্রহণ করে। আসলে তিমুজিনের কপালটা অনেক ভালো ছিল, সেই বুড়োটা মরার আগে তার বউ সেই বয়স্ক বুড়োর কাছে চলে এসেছিল, আর সে বুঝতে পেরে গেছিলো যে তিমুজিন এখনও বেঁচে আছে। তারপরে তিমুজিনের ওয়াইফ তিমুজিনকে খুঁজতে খুঁজতে সেই শহরের মধ্যে গিয়ে পৌঁছায় যেখানে তিমুজিন বন্দি অবস্থায় ছিল। পর তিমুজিনের ওয়াইফ একটা সিপাহীকে ঘুষ দেয়, আর তার ফলে তিমুজিনকে সেই সিপাহী ছেড়ে দেয়। আর তিমুজিন সেখান থেকে চলে আসে, তার বাচ্চার সাথে তার পরিবারের সাথে একসাথে দিন কাটায়। আর তিমুজিন এখানে খুব খুশি ছিল।
একদিন তার ওয়াইফ তাকে বলে, সব রাজারাই শয়তান, সবাইকে অত্যাচার করে, নিরীহ লোকদেরকে শাসায়। তখনই তিমুজিনের মাথায় একটা খেয়াল আসে যে না, আমার একটা বড় সাম্রাজ্য বানানো দরকার। আর তিমুজিন এখান থেকে চলে যায়। তিমুজিন তারপর সব কবিলার সাথে দেখা করে আর সবাইকে বলে যে আমরা কোনোদিন কোনো বাচ্চাদেরকে মারবো না, কোনো মানুষের উপর অত্যাচার করব না, আর কেউ কোনোদিন কোনো সর্দারকে ধোকা দেবো না। এইভাবে সে একটা বড় নিজের আর্মি তৈরি করে। তখন সময়টা ছিল ঠিক 1196। তার কাছে একটা বড় আর্মি ছিল, কিন্তু অন্যদিকে আর একটা সেনা ছিল, আর এই সেনাটা ছিল তিমুজিনের ভাইয়ের। তিমুজিন তার ভাইয়ের সাথে যুদ্ধ করতে চাইছিল না, কিন্তু তার কাছে কোনো রাস্তাও ছিল না। তারপর তাদের মধ্যে একটা ভয়ানক যুদ্ধ হয়, আর এই যুদ্ধে তিমুজিন জয়ী হয়। তিমুজিনের সাথে লড়াইয়ে যেই সৈনিকরা হেরে গেছিল, তিমুজিন তাদেরকে মারেনি গো, তাদেরকে বাঁচিয়ে রেখেছিল আর তাদেরকে নিজের সেনার মধ্যে যোগ করে নিয়েছিল। কিন্তু আগে এরকম হতো না, যুদ্ধবন্দী সৈনিকদের মেরে দেওয়া হতো। আর তিমুজিন তার ভাইকে মারেনি গো, বাঁচিয়ে রেখেছিল। তারপর সে তার ভাইকে ছেড়ে দেয়, বলে যাও তুমি কোথাও চলে যাও ভাই। দেখতে দেখতে 1206 সময় তখন তিমুজিন একটা বড় সৈন্যের মালিক, আর তিমুজিন পুরো মঙ্গোলসের রাজা, যার নাম চেঙ্গিস খান। আর এক সময় এই চেঙ্গিস খানই পুরো দুনিয়ার উপর রাজ করত। ছোট্ট শিশু তিমুজিন কিভাবে চেঙ্গিস খান হলো এই গল্পটির মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর মুভিটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.